যারা দলের বদনামি করতেছে, আপনি বলেন বিএনপির অনেকের সমালোচনা করতেছেন, যারা আজকে বিএনপির নামে কলঙ্ক করতেছে, বিভিন্ন জায়গায় আপনার চাঁদাবাজি করে, এরা সবাই আওয়ামী লীগের প্রেতাত্মা। তারা সবাই আওয়ামী লীগের প্রেতাত্মা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা কখনো সন্ত্রাস চাঁদাবাজি করতে জানতো না। আপনার লবিং করে বিএনপি আলারা চাকরি নেওয়া শিখে নাই কখনো। এইগুলা আপনার যেগুলা চাঁদাবাজি করতেছে বিভিন্ন জায়গায় বখাটেরা, এগুলা সবাই আওয়ামী লীগের থেকে এসেছে। আওয়ামী লীগের নাম বিক্রি করে আপনার আজকে নিরপেক্ষ রূপ ধারণ করে এই বখাটেরা বিভিন্ন জায়গায় জায়গায় চাঁদাবাজি করতেছে, বিভিন্ন জায়গায় জায়গায় আজকে সচিবালয়ের মতন জায়গায় আগুন সন্ত্রাস করতেছে। এই আগুন সন্ত্রাস থেকে আমাদেরকে রক্ষা পেতে হলে সমস্ত আওয়ামী লীগের তাবিজের প্রশাসনিক কর্মকর্তাদের বিরুদ্ধে কথা বলতে হবে, নাম প্রকাশ করতে হবে। প্রত্যেকটা থানা, ইউনিয়ন, পাড়া, মহল্লায় যারা সন্ত্রাস, চাঁদাবাজি, অগ্নিসংযোগ করতেছে আওয়ামী লীগের এই গুন্ডা পান্ডারা, তাদের এই জঙ্গিদের বিরুদ্ধে নাম ধরে ধরে আপনার পেপার পত্রিকায় লিখতে হবে এবং তাদেরকে প্রতিহত না করলে আমাদের কপালে দুঃখ আছে। অতএব আজকের এই বাংলাদেশ বেকার মুক্তি পরিষদকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে এই জাতীয় প্রোগ্রাম করার জন্য, বিশেষ করে রিপনকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।